নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কবে এক্সামিনেশন হতে চলেছে, কলকাতা পুলিশ কবে এক্সামিনেশন হতে চলেছে, গতকাল কিন্তু পিআরবি ডেপুটেশন ছিল, ঠিক আছে। পিআরবি ডেপুটেশন আপডেট সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, যারা পিআরবির অল এক্সামিনেশন দিচ্ছেন, তো বিশেষ করে বন্ধুরা, তো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা পিআরবির এক্সামিনেশন দেবেন নেক্সটে ফিউচারে। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। গতকালকে কয়েকটি পয়েন্ট নিয়ে কিন্তু ডেপুটেশন দেওয়া হয়েছিল। তো প্রথমত যদি আমরা বলি ওবিসি, তারপর টেন্টেটিভ এক্সাম টেন্টেটিভ এক্সামিনেশন ব্যাপারে কিন্তু একটা আলোচনা হয়, তারপর অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের ব্যাপারে কিন্তু হয়, তারপর আপনাদের ওএমআর কার্বন কপির ব্যাপারে কিন্তু আলোচনা হয়, তারপর আপনাদের এক্সাম সিকিউরিটি। তো এই কয়েকটি পয়েন্টের উপরে কিন্তু পিআরবি ডেপুটেশন দেওয়া হয়েছিল গতকালকে। তো পিআরবি চেয়ারম্যানের সঙ্গে কিন্তু দেখা করে সম্পূর্ণ আলোচনা করা হয়। তো এই পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা হয় পিআরবি চেয়ারম্যানের সঙ্গে। তো অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন, আশা করি সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। যারা চ্যানেলে নতুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সমস্ত তথ্য আপনারা চ্যানেলেই পাবেন প্রতিনিয়ত। তো প্রথমে যদি আমরা আলোচনা করি ওবিসি, তো ওবিসি প্রবলেম তো আপনারা আশা করি আপনারা সকলে জানেন। এই ওবিসি সমস্যার জন্যই কিন্তু আজকে পিআরবি এক্সামিনেশন আটকে রয়েছে এবং অল রিক্রুটমেন্ট নোটিফিকেশন রাজ্যে আটকে রয়েছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো পিআরবি চেয়ারম্যানের সঙ্গে এটাই আলোচনা হয় যে ওবি সকলে জানেন ওবিসি রিলেটেড একটা নির্দেশ দেওয়া হয়েছিল কিছুদিন আগে হাইকোর্টের তরফ থেকে সতেরোই জুন, ঠিক আছে। এবং কিছুদিন আগে হান্ড্রেড পয়েন্ট রোস্টার একটা তৈরি করা হয়েছিল, সেটা কিন্তু খারিজ করা হয়েছে এবং একটা নতুন লিস্ট ওবিসি সংক্রান্ত একটা লিস্ট কিন্তু প্রকাশিত করেছিল রাজ্য সরকার, সেটা কিন্তু খারিজ করা হয়েছে, অন্তর্বর্তীকালীন স্থগিত দিয়েছেন হাইকোর্টের বিচারপতি, ঠিক আছে। তো এই যে সতেরোই জুন একটা নির্দেশ দেওয়া হয়েছিল, তো সেই নির্দেশে কিন্তু অবশ্যই একটা পজিটিভ পয়েন্ট আসতে পারে এক্সামিনেশনে, তো সেই ব্যাপারে কিন্তু আলোচনা হয় পিআরবি চেয়ারম্যানের সঙ্গে। কিন্তু চেয়ারম্যান স্যার এই কথাটাই বলেন যে এই ব্যাপারে আমরা কোনো কিছু বলতে পারবো না, কারণ এটা সম্পূর্ণরূপে রাজ্য সরকারের ব্যাপার, ঠিক আছে। সরকারের তরফ থেকে যদি আমাদের কাছে সিগন্যাল আসে তবেই আমরা এক্সামিনেশন নিতে পারবো এবং আদার্স রিক্রুটমেন্ট নোটিফিকেশন কিন্তু আমরা খুব শীঘ্রই কিন্তু প্রকাশ করতে পারবো অফিসিয়াল সাইটে, সেটা কিন্তু পিআরবি চেয়ারম্যান সম্পূর্ণ ক্লিয়ারভাবে বলেছেন, ঠিক আছে। এবং যারা ডেপুটেশন দিতে গিয়েছিলেন তারা কিন্তু বলেছিলেন যে ওবিসি রিলেটেড কোনো কিছু সমস্যা হবে কি না, এই ব্যাপারে কিন্তু অনেক কিছু কথা বলেছেন। ওবিসি সমস্যার সমাধান তো হয়ে গেছে বলা চলে, কারণ হাইকোর্টের তরফ থেকে তো ক্লিয়ার বলা হয়েছে যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার যেটা বাতিল করা হয়েছে এবং ওবিসি যেটা তালিকা সেটা বাতিল করা হয়েছে ঠিকই, কিন্তু এক্সামিনেশন এবং রিক্রুটমেন্ট প্রসেস এগিয়ে নিয়ে যেতে পারবে রাজ্য সরকার, সেটা কিন্তু ক্লিয়ার হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে। তো সেই ব্যাপারটা নিয়েই কিন্তু আলোচনা করা হয় পিআরবি চেয়ারম্যানের সঙ্গে, সেটা কিন্তু ক্লিয়ার কাট কথা বলেন পিআরবি চেয়ারম্যান, সেটা আমাদের হাতে কোনো কিছু নেই, রাজ্য সরকার যদি পজিটিভ সিগন্যাল দিয়ে দেয় তো তবে কিন্তু আমরা এগোতে পারবো, ঠিক। তারপর দুই নম্বর যেটা পয়েন্ট ছিল টেন্টেটিভ টাইমলাইনের কথা বলা হয়েছিল এক্সামিনেশনের ব্যাপারে এবং রিক্রুটমেন্ট নোটিফিকেশনের ব্যাপারে, তো এই ব্যাপারে আলোচনা হয়। তো চেয়ারম্যান স্যার কিন্তু বলেন যে এবারে আমরা এখনও কিন্তু কোনো কিছু বলতে পারবো না, কারণ ব্যাপারটা হচ্ছে প্রিলি এক্সামিনেশন হওয়ার পর হয়তো সাত থেকে দশ দিন পর কিংবা সপ্তাহখানেকের পর একটা টেন্টেটিভ ডেটস আমরা দিতে পারবো, কিন্তু তার আগে কোনো কিছু এই বিষয়ে বলা যাবে না এবং এই বিষয়ে কিন্তু এখন বলা মুশকিল, ঠিক আছে। পিআরবি চেয়ারম্যান কিন্তু এই কথাটাই বললেন। তারপর নেক্সট যেটা পয়েন্ট রয়েছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের ব্যাপারে। তো যারা গিয়েছিলেন তারা কিন্তু বলছেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের ব্যাপারে একটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব্যাপারটা হচ্ছে কাদের ফর্ম বাতিল হলো, কাদের ফর্ম অ্যাকসেপ্ট হলো, সেটা কীভাবে জানতে পারবে। তো এই ব্যাপারটা যদি একটা অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের একটা যদি উইন্ডো ওপেন করা হয় এবং একটা যদি নতুন করে ক্রিয়েট করা হয় সেটা কিন্তু সবথেকে ভালো হয়। তো এই ব্যাপারে কিন্তু পিআরবি চেয়ারম্যানের সাথে আলোচনা হয়। তো চেয়ারম্যান স্যার বললেন যে এ ব্যাপারে আমরা এখন কোনো কিছুই স্টেপ নিতে পারবো না আশা করা যায়, কারণ ব্যাপারটা হচ্ছে যাদের এক্সামিনেশন অ্যাডমিট কার্ড রয়েছে, অ্যাডমিট কার্ড যদি ডাউনলোড হয় তো বুঝে নিতে হবে যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ঠিকই আছে, ঠিক আছে, অ্যাকসেপ্ট হয়েছে। আর যাদের অ্যাডমিট কার্ড কার্ড ডাউনলোড হচ্ছে না তো বুঝে নিতে হবে যে অ্যাপ্লিকেশন রিজেক্ট করা হয়েছে, সেই হিসাবে বর্তমানে চলতে বললো চেয়ারম্যান স্যার। তো কোনো কিছু কিন্তু অ্যাপ্লিকেশন যে স্ট্যাটাসের উইন্ডো ওপেন করার কোনো কিছু কিন্তু পরবর্তী স্টেপের কথা বললেন না চেয়ারম্যান স্যার, ঠিক আছে। চার নম্বর যেটা পয়েন্ট নিয়ে আলোচনা করা হয় ওএমআর কার্বন কপি। তো ওএমআর কার্বন কপির কথা বিশেষ একটা গুরুত্বপূর্ণ। তো ওএমআর কার্বন কপির ব্যাপারেও কিন্তু চেয়ারম্যান স্যার কিন্তু নেগেটিভই একটা অ্যান্সার দিলেন, রিপ্লাই দিলেন। তো আসলে বন্ধুরা কী করা যাবে আর, তো ওএমআর আপলোড তো অলরেডি করা হয় ওয়েল অনলাইনে, কিন্তু ব্যাপারটা হচ্ছে চেয়ারম্যান স্যার কিন্তু অনেক কিছু কথা বললেন এই বিষয়ে যে এই যে ওএমআর কার্বন কপির ব্যাপার রয়েছে, তো এটা টোটালি কিন্তু খুবই কিন্তু এক্সপেন্সিভ, ঠিক আছে, ব্যয়বহুল কিন্তু রয়েছে। কারণ এটা আমাদের কাছে পাঁচ বছরে মোটামুটি অ্যারাউন্ড সিক্সটি লাখের কাছাকাছি কিন্তু এক্সপেন্সিভ হবে, সেটা কিন্তু ক্লিয়ার কাট কথা বললেন চেয়ারম্যান স্যার। তো এটা কিন্তু রাজ্য সরকারের উপর সম্পূর্ণ ডিপেন্ড করবে, তো আমাদের হাতে এত বাজেট নেই, একটা কোনো রকম সিগন্যাল আসে তবে অবশ্যই কিন্তু এই ব্যাপারে আলোচনা হবে, ঠিক আছে। তো ওএমআর কার্বন কপির কথা কিন্তু কোনো কিছু বললো না, কারণ ওএমআর কার্বন কপি বলতে এখানে আপনাদের যেটা আপনাদের সঙ্গে একটা নিয়ে যেতে কার্বন কপি, সেই ব্যাপারে কিন্তু কোনো কিছু আপনারা নিয়ে যেতে পারবেন না ইন্ডিভিজুয়ালি, ঠিক আছে। এবং পাঁচ নম্বর যেটা পয়েন্ট আলোচনা হয়েছে যে আপনাদের এক্সাম সিকিউরিটি একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো এক্সামেশন সিকিউরিটি ব্যাপারে কিন্তু অনেক কিছু আলোচনা হয় পিআরবি চেয়ারম্যানের সঙ্গে। তো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলেছেন পিআরবি চেয়ারম্যান স্যার এবং পজিটিভ বার্তা দিয়েছেন যে এবার কিন্তু এক্সাম সিকিউরিটি কিন্তু বাড়বে, একটা বায়োমেট্রিকের ব্যাপার রয়েছে, তো বেশি কিন্তু পিআরবি চেয়ারম্যান স্যার রিভিল করেননি। এটা কিন্তু যারা ডেপুটেশনতে গিয়েছিলেন তারা কিন্তু বাইরে এসে বললেন যে বেশি কিছু রিভিল করা যাবে না, তবে একটা কিন্তু বায়োমেট্রিক ব্যাপার রয়েছে এক্সাম সিকিউরিটি নিয়ে। তো আসলে একটা বিশাল বড় গুড নিউজ হবে সকল চাকরি প্রার্থীদের, যারা বিশেষ করে জেনুইন ক্যান্ডিডেটস রয়েছেন, জেনুইন ক্যান্ডিডেটসদের পক্ষে কিন্তু একটা ভালো খবর আসতে চলেছে, ঠিক আছে। তো বন্ধুরা এই কয়েকটি পয়েন্ট নিয়ে কিন্তু আলোচনা হয় গতকালে। তো আসলে বন্ধুরা একটা ভালো খবর আসতে চলেছে খুব শীঘ্রই। তবে এক্সামিনেশনের ব্যাপারে তো এটা কিন্তু এখনও কিন্তু আপনারা হয়তো শিওর হতে পারলেন না যে এক্সামিনেশন কবে নাগাদ হতে পারে কলকাতা পুলিশ কিংবা ডব্লিউপি এক্সামিনেশন। তো আসলে বন্ধুরা এটা কিন্তু এখনও কিন্তু ক্লিয়ার হলো না গতকালের ডেপুটেশনে। তো একটা আশ্বাস দিয়েছেন পিআরবি চেয়ারম্যান স্যার যে এই ব্যাপারে আলোচনা করেছিল যারা গিয়েছিলেন ডেপুটেশনে, যে সেপ্টেম্বর মাস নাগাদ কি আমরা আশা করতে পারি এক্সামিনেশনে। তো ব্যাপার বললো যে এই বিষয়ে কোনো কিছু বলতে চান না চেয়ারম্যান স্যার যদিও, তবে বন্ধুরা যে আশা করা যায় সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু অবশ্যই একটা ভালো খবর আসতে চলেছে, কারণ যেহেতু এসএসসির নোটিফিকেশনের কথা বলছি, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট অ্যাড করেছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট অ্যাড করা কিন্তু এক্সামিনেশন নোটিফিকেশন কিন্তু প্রকাশিত করতে পারবে রাজ্য সরকার, কোনো কোনো রকম আশা করা সম্ভব সমস্যা হবে না নেক্সটে। তবে এসএসসি নোটিফিকেশন যদি কোনো রকম সমস্যা না হয় তাহলে তাহলে পিআরবি নোটিফিকেশন পিআরবি এক্সামিনেশন সমস্যা হবে না আশা করা যায় আমার মতে, ঠিক আছে। তো বন্ধুরা আসলে একটা গুড নিউজ সকল চাকরি প্রার্থীদের জন্য, পিআরবি এক্সামিনার রয়েছেন, অবশ্যই বন্ধুরা একটা গুড নিউজ সকল চাকরি প্রার্থীদের যে এক্সামিনেশন হয়তো সেপ্টেম্বর মাস নাগাদে হতে পারে। এই মাস ধরেই কিন্তু আপনারা প্রিপারেশন নিতে থাকুন, বিশেষ করে কলকাতা পুলিশ এক্সামিনেশন আগে, তারপর ডব্লিউপি রয়েছে। তো মাঠ কিন্তু খুব শিগগির হবে যদি একটা পজিটিভ সিগন্যাল পেয়ে যায় পিআরবি, তো অবশ্যই বন্ধুরা কিন্তু খুব দ্রুত কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু এগিয়ে নিয়ে যাবে পিআরবি, সেটা কিন্তু ক্লিয়ার করে কথা বললেন পিআরবি চেয়ারম্যান স্যার। তবে আসলে একটা গুড নিউজ খুব শিগগিরই আসতে চলেছে। এবং নোটিফিকেশনের কথা বলা হয়েছিল যে কিছু আপকামিং নোটিফিকেশনের কথা, নোটিফিকেশন ব্যাপারে কোনো কিছু বলুন, চেয়ারম্যান স্যার স্যারের সঙ্গে আলোচনা হয়। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ডব্লিউপিএসআই কেপিএসআই কনস্টেবল অবশ্যই কিন্তু রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরোবে, আসলে একটা গুড নিউজ সকল চাকরি প্রার্থীদের জন্য। তবে এই ব্যাপারে কিন্তু আলোচনা হয় যে এই যে বর্তমানে এখন পি কনস্টেবলের যেটা রিক্রুটমেন্ট প্রসেস বর্তমানে এখন প্রসেসিংয়ে রয়েছে, ঠিক আছে, পেন্ডিংয়ে রয়েছে, এবং কলকাতা পুলিশে কিন্তু পেন্ডিংয়ে রয়েছে, ডব্লিউপিএসআই কেপিএসআই পেন্ডিং রয়েছে বর্তমানে। এই পেন্ডিং রিক্রুটমেন্টস থাকাকালীন মানে অ্যাকচুয়ালি কন্টিনিউ থাকাকালীন তো নোটিফিকেশন প্রকাশিত হতে পারে, এই এই পয়েন্ট নিয়ে কিন্তু আলোচনা করা হয় পিআরবি চেয়ারম্যানের সঙ্গে। তো বন্ধুরা হ্যাঁ একটা পজিটিভ বার্তা দিয়েছেন পিআরবি চেয়ারম্যান, এটা কিন্তু পজিটিভ বার্তা। নোটিফিকেশন চলাকালীন কিন্তু পিআরবি নোটিফিকেশন প্রকাশিত করতে পারে, এটা কিন্তু ক্লিয়ার কাট কথা বললেন পিআরবি চেয়ারম্যান স্যার। তো আসলে বন্ধুরা একটা সুখবর সকল চাকরি প্রার্থীদের জন্য। তো অবশ্যই বন্ধুরা পিআরবি চেয়ারম্যান স্যার কিন্তু অনেক কিছু কথা বলেছেন গতকালকে। তবে বন্ধুরা আমার মতে আপনারা সেপ্টেম্বর মাস নাগাদ ধরুন, সেপ্টেম্বর মাস নাগাদ ধরে আপনারা প্রিপারেশন নিতে থাকুন, খুব শিগগিরই এক্সামিনেশন হতে চলেছে, আপনারা একদম ডিমোটিভেট হবেন না। যদিও কোনো রকম কিন্তু পজিটিভ বার্তা পাওয়া যায়নি গতকালের ডেপুটেশনে, তবে আশা করা যায় সেপ্টেম্বর মাস নাগাদ এক্সামিনেশন হতে পারে যদি রাজ্য সরকার পক্ষ থেকে একটা সিগন্যাল পেয়ে যায় পিআরবি, তো আসলে একটা ভালো খবর। তবে রাজ্য সরকার যদি চায় তো খুব শিগগিরই কিন্তু এক্সামিনেশন এবং নোটিফিকেশন বেরোবে রাজ্যে। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট নেক্সটে পাওয়া যায়, যখন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া সঙ্গে সঙ্গে চ্যানেলে আপডেট দিয়ে দেওয়া হবে।